গ্রুপ 1 নাই ফর্ম করার জন্য প্রথম হচ্ছে গ্রুপ 1 এর ভার্বগুলো চিনতে হবে। গ্রুপ 1 এর ভার্বের আগে মাসের আগে কি থাকবে?
মাসের আগে ই থাকবে, ই ধ্বনি।
ই ধ্বনি থাকবে। যেমন আমরা যদি লিখি প্রথমে ই ধ্বনিটা হচ্ছে ই, এবার হচ্ছে চি, রি।
ই চি রি
এই ই ধ্বনিগুলা নি, মি, তারপর হচ্ছে বি।
মি মি বি
এই ই ধ্বনিগুলো উচ্চারণ করার সময়, উচ্চারণ করতে দেখি ই উচ্চারণ করার সময় কিন্তু ই আসতেছে।
ই আছে,
চি, চি উচ্চারণ করার সময় শেষে কি আসে? ই আসে।
ই আছে, চি চি, হ্যাঁ চি, রি রি ই আছে, রি।
চি, হ্যাঁ ই। তারপরে রি উচ্চারণ করার সময় কি আসে? ই আসে। এই যে ই কলামের ধ্বনিগুলা মাসের আগে থাকবে, এটাই হচ্ছে গ্রুপ 1।
মাসের আগে গ্রুপ ওয়ান,
ই কলামের ধ্বনিগুলা কি থাকবে? মাসের আগে।
মাসের আগে থাকবে।
যেমন আমরা বলতে পারি কি হাতারা কি মাস,
ই হাতারা কি মাছ,
হা তা রা কি মাস।
কি মাছ,
এখানে মাস, মাসের আগে কি আছে?
হাতারা কি মাছ, মাছ মাছের আগে ই ধ্বনি আছে, কি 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 মানে কি কি
কি আছে? হ্যাঁ কি আছে। তাহলে এটা হচ্ছে কি গ্রুপ 1।
গ্রুপ ওয়ান,
কিভাবে চিনলাম? মাসের আগে ই ধ্বনি, মাসের আগে ই ধ্বনি, ই কলামের বর্ণ যেগুলো আছে ই কলামের বর্ণের মধ্যে একটা হচ্ছে কি।
ই ধ্বনি, ই ধ্বনিটা কি,
তাহলে মাসের আগে কি যেহেতু আছে, এটা অবশ্যই কি ধ্বনি?
এটা গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ান,
এইটা অবশ্যই গ্রুপ 1, এটা অবশ্যই গ্রুপ 1। আচ্ছা এখন গেল। তাহলে হাতারা কি মাস, এটা হচ্ছে গ্রুপ 1।
group one.
এরপরে আরো দেখা যায়, যেমন হ্যাঁ সুকে মাস, সুকে মাসটা,
সুকে মাছ, সুকে মাছ, সুকে কে এ ধ্বনি, এ ধ্বনি, জি এ ধ্বনি, এ আছে।
তাহলে এটা হচ্ছে এ ধ্বনি, এটা কি আছে? এ ধ্বনি, উচ্চারণ করার সময় এ আসে সে, তাহলে এটা কি গ্রুপ 1 না, এটা কি গ্রুপ 2।
গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ান না, গ্রুপ টু।
গ্রুপ 2 আলোচনা পরে হবে, কিন্তু খেয়াল করবেন যে মাসের আগে ই ধ্বনি নেই, তাহলে এটা গ্রুপ 1 না, এটা পরিবর্তন গ্রুপ 1 এর মতো হবে না।
আকবর মাসের আগে ই ধ্বনি নেই, ওয়ান না ওয়ান হবে না,
তাহলে মাসের আগে ই ধ্বনি থাকলে গ্রুপ 1।
ই ধ্বনি গ্রুপ ওয়ানের মতো করতে হবে।
হ্যাঁ এখন আসি সুই মাস, মাসের আগে কি আছে?
ই আছে,
সু ই মাস, মাসের আগে কি আছে?
ই আছে, জি ই আছে,
ই আছে মাসের আগে। তাহলে এই ইটা হচ্ছে কি ই কলামের বর্ণ, মাঝের আগে ই কলামের বর্ণ আছে, তাহলে অবশ্যই এটা কি গ্রুপ 1।
ই ধ্বনি গ্রুপ ওয়ান, ই কলাম বন্ধ, জি গ্রুপ ওয়ান হবে।
এখন আসি গ্রুপ 1 কে, গ্রুপ 1 কে কিভাবে নাই ফর্ম করবেন। নাই মাসের আগে আগে ই কলামের বর্ণ আ কলামে যাবে, এটা হচ্ছে মূল বিষয়। মাসের আগে ই কলামের বর্ণ আ কলামে যাবে।
ই কলামের বর্ণ আ কলামের বর্ণ
এরপরে হচ্ছে সাথে সাথে কি যুক্ত হবে? সাথে নাই যুক্ত হবে। সাথে কি যুক্ত হবে?
সাথে নাই যুক্ত হবে, মাছ বাদ দিই না, মাছ বাদ দিই, জি মাছ বাদ দিই না,
নাই যুক্ত হবে। হ্যাঁ মাস অবশ্যই বাদ যাবে, সাথে নাই যুক্ত হবে।
মাসের আগের আগে, মাসের আগের আগের ই কলামের বর্ণ, এখানে একটা নয়, মাসের আগের ই কলামের বর্ণ আ কলামে যাবে, সাথে নাই যুক্ত হবে, আর মাস বাদ যাবে।
হুম।
মাস কি যাবে?
মাছ বাদ যাবে, মাছ বাদ যাবে।
বাদ যাবে, মাস বাদ যাবে। এটাও লিখে রাখেন, মাস বাদ যাবে। কাকি মাস, কাকি
কাকি মাছ।
মাসের আগে কি আছে?
ই আছে ই জন।
ই কলামের বর্ণ আছে।
জি জি।
এটা কিসে যাবে? আ কলামে যাবে।
আচ্ছা আ কলম, এই কলম, সরি সরি।
আ কলামে, ই কলামেরটা আ কলামে যাবে।
হ্যাঁ, এই কলম।
তাহলে আমরা আ কলামের লাইনটা লিখি।
জি।
এটা লেখা শেষ না?
হ্যাঁ, জি লেখা।
আচ্ছা, এটা এই জায়গায় লিখি। আ কা কি, এরপর হচ্ছে কু, কু কে কো।
কাকি। কু। কে কো। কা।
এটা হচ্ছে ই কলাম, এটা হচ্ছে কি?
এই কলম আছে, ই কলম।
কিটা ই কলামের বর্ণ। তাহলে আ কলামটা কি?
জি জি।
কা।
কা কা।
তাহলে এই কিটা কাতে চলে যাবে।
হ্যাঁ, কা।
তাহলে কি হবে? কাকি মাছ কাকা হবে, কাকি মাছ কাকা।
কাকি, কাকি মাছ কাকা।
এটা হচ্ছে শেষ, এখানে এই লাইনের কাজ শেষ।
হুম।
মাছের আগে ই কলামের বর্ণ আ কলামে যাবে, তাহলে কাট কিটা কা হয়ে যাবে, কিটা কি হবে?
আ কলম যাবে। আচ্ছা আচ্ছা, কাকা। কা। কা হয়ে যাবে না।
কা হয়ে যাবে। এর সাথে মাছ তো বাদ যাবে, মাছ নাই, মাছ নাই।
আ। হুম। মাছ নাই।
এরপরে সাথে এর পরবর্তী কাজ হচ্ছে নাইটা যুক্ত হবে, তাহলে কাকা নাই, কাকা নাই।
দেখা যেতে হবে। নাই। নাই। বুঝছি। শূন্য।
এটা হচ্ছে সু, আমাদের এই নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা?
এটা হচ্ছে আ।
সু ইটা আ হবে, তাহলে সু আ নাই, সু আনাই হওয়ার কথা।
আ হবে। জি জি জি
কিন্তু খেয়াল করবে যখন সরাসরি ই থাকবে তখন ই এর পরিবর্তে ওয়া হবে, এখানে আ হবে না, কি হবে?
জি জি। আ হবে না, ওয়া ওয়া উচ্চারণ হবে।
ওয়া, ওয়া, সু ওয়া নাই।
সুয়া নাই।
ই থাকলে কি হবে? ওয়া হবে, ওয়া হবে, সু ওয়া নাই।
ওয়া হবে। সুয়া নাই।
ই থাকলে সরাসরি ই থাকলে ওয়া হবে, এটা হচ্ছে ব্যতিক্রম।
ওয়া হবে।
ই থাকলে কি হবে?
ওয়া হবে।
ওয়া হবে। গ্রুপ টু, গ্রুপ টু নাই ফর্ম, গ্রুপ টু কি ফর্ম? নাই ফর্ম।
নাই।
গ্রুপ টু চেনার উপায় হচ্ছে মাসের আগে মাস, মাসের আগে কি থাকবে? মাসের
আগে এ এ তুমি
আগে এ কলামের বর্ণ, এ কলাম, এ কলামের বর্ণ থাকবে, এ কলামের বর্ণ থাকবে।
এই কলম কলমের বর্ণ থাকবে।
যেমন মাসের আগে এই কলামের বর্ণ, যেমন তাবে মাস, কি তা বে মাস,
থাকবে। তার মাছ। তাবে মাছ। বে মাছ। মাছ।
এখানে দেখেন এই বেটা উচ্চারণ করার সময় এ আসে না, বে বে এই কার আসতেছে বে, তাহলে এই উচ্চারণ করার সময় এই কলামের বর্ণ আসছে, তাহলে অবশ্যই এটা কি গ্রুপ 2, গ্রুপ 2।
এ এ এ তাবে তাবে। হ্যাঁ, বে বে। এ কলাম টু, গ্রুপ টু।
তাবে মাস, তাবে মাস, মাসের আগে এই কলামের বর্ণ।
তাবে মাছ, হ্যাঁ। এ কলাম মাছ।
এরপর আমরা একটা দেখেছি আমরা সুকে মাস,
জি জি, সুকে মাছ।
সুকে মাস, সুকে মাস, এটাও কি
এটা এ কলাম কোন।
এই কলামের বর্ণ না, এই কলামের বর্ণ সুকে মাস।
জি জি, সুকে এ। জি, এ কলাম কোন।
সুকে মাসটা কি কিসের বর্ণ? এই কলামের বর্ণ, তাহলে এটাও কি গ্রুপ 2, গ্রুপ 2 সুকে মাস।
গ্রুপ টু, গ্রুপ টু।
এই যে গ্রুপ 2 এর ক্ষেত্রে কি করব, শুধুমাত্র মাছটা বাদ যাবে, কি থাকবে?
মাছ, শুধু মাছটা বাদ যাবে, মাছটা নাই যুক্ত হবে, মানে
মাছটা বাদ যাবে, নাই যুক্ত হবে। তাহলে গ্রুপ 2 নাই ফর্ম করার জন্য মাসের আগে গ্রুপ 2 চিনবো কিভাবে? মাসের আগে এই কলামের বর্ণ থাকবে, এই কলামের বর্ণ থাকলে হচ্ছে গ্রুপ 2।
মাছটাকে এ কলাম মনে থাকবে। গ্রুপ টু
এরপরের কাজ হচ্ছে মাস বাদ যাবে, সঙ্গে কি যুক্ত হবে?
মাছ বাদ যাবে, নাই যুক্ত হবে, মাছটা বাদ,
নাই যুক্ত হবে। তাহলে মাছটা বাদ, মাছটা বাদ, এরপরে কি হবে?
নাই যুক্ত হবে।
নাই যুক্ত হবে। তবে মাস, তবে নাই, সুকে মাস, সুকে নাই।
তবে সুগার নেই।
গ্রুপ 2 নাই ফর্ম হবে,
গ্রুপ টু
নাই ফর্ম,
নাই ফর্ম হবে।
নাই ফর্ম করার জন্য মাছ বাদ দিয়ে নাই যুক্ত হবে।
গ্রুপ টু
ভার্বের মাছ বাদ যাবে, কি যাবে? ভার্বের মাছ বাদ যাবে, ভার্বের মাছ বাদ দিয়ে, মাছ বাদ দিয়ে কি হবে?
বারবার মাছ বাদ যাবে, নাই ফর্ম করা, মাছ বাদ দিয়ে নাই যুক্ত হবে।
গ্রুপ 2 কে নাই ফর্ম করার জন্য ভার্বের মাছ বাদ দিয়ে নাই যুক্ত হবে,
বারবার মাছ বাদ দিয়ে নাই যুক্ত হবে।
ঠিক আছে?
জি স্যার।
যেমন আগে মাস,
আগে মাছ আগে নেই, আগে নেই,
আগে মাস, আগে নাই, মাছ এখানে আগে মাছ ছিল, মাছ বাদ দিয়ে কি হয়েছে? নাই যুক্ত হয়েছে।
নাই যুক্ত হয়েছে।
এখন আসি গ্রুপ 2 এর ব্যতিক্রম। দেখতে গ্রুপ 1 এর মতো, কিন্তু ওনারা হচ্ছে কি গ্রুপ 2।
ব্যতিক্রম। গ্রুপ টু ওয়ান
দেখতেও গ্রুপ 1 এর মতো, কিন্তু কাজ করবে, পরিবর্তন হবে গ্রুপ 2 এর মতো।
গ্রুপ টু এর মতো।
এই ধরনের 8টা আপনাদের বইয়ে দেওয়া আছে।
জি জি, 8টা, 2 3 4 5।
যেমন প্রথমে এখানে মনে করেন আবিমাস আছে, আবিমাস, আবিমাস, এটা কিন্তু মাসের আগেই কলামের বর্ণ আছে, মাসের আগেই না, বি, বি উচ্চারণ করার সময় রস্বীকার আসছে, দেখেন বি, তাহলে এটা মাসের আগেই কলামের বর্ণ, এটা অবশ্যই গ্রুপ 1 হওয়ার কথা, কিন্তু গ্রুপ 1 হবে না, এটা কি হবে?
আবি ই কলাম আবি, এ আবি বি। জি, আবি
গ্রুপ 2 হবে, গ্রুপ 2।
টু, গ্রুপ টু।
এটাই।
তাহলে মাস বাদ দিয়ে কি হবে? এখানে মাস বাদ দিয়ে নাই যুক্ত হবে। মাস বাদ দিয়ে কি হবে?
মাঝে না যুক্ত হবে।
এটা গ্রুপ 2, এটা ব্যতিক্রম, আবি মাস।
টু।
এরপর আছে দেখি মাস, একটা আছে দেখি মাস, দেখি মাস। তাহলে দেখি মাস ও মাসের আগে ই কলামের বর্ণ আছে, মাসের আগে ই কলামের বর্ণ কি আছে?
হ্যাঁ, কি কি হ্যাঁ, কি আছে?
কি থাকলেও এটা কিন্তু গ্রুপ 1 না, এটা কি হবে?
ওয়ান না, গ্রুপ টু, গ্রুপ টু হবে,
গ্রুপ 1, গ্রুপ 2 হবে। আর পরিবর্তনটাও গ্রুপ 2 এর মতো হবে। তাহলে দেখি মাস, দেখি মাস, দেখি নাই, দেখি মাস কি হবে?
গ্রুপ টু এর মতো। দেখিনি, দেখিনি,
দেখি দেখি নাই, তাহলে এটা গ্রুপ 2।
দেখিনি। গ্রুপ টু মতো পরিবর্তন হবে।
এরপর হচ্ছে ওরি মাস আছে একটা, ওরি মাস, ওরি মাস আছে,
ও ওরিটা,
ওরি মাস আছে, ওরি মাস ওরি নাই, ওরি মাস।
হ্যাঁ আছে আছে, ওরি মাছ, ওরি মাছ আছে, ওকে ওরি নেই, ওরি নেই।
এরপরও মনে হয় কারি মাছও আছে, কারি মাস, কারি মাস, কারি মাছ তো কি করা?
কারি মাছ। আছে, দাঁড় করা, দাঁড় করা, হ্যাঁ কারি নেই, কারি নেই, কারি নেই।
দাঁড় করা। এই কারি মাছ কারি নাই হবে, কারি মাছ কি হবে? কারি নাই হবে। মাছের আগে রি আছে, রি, এটা কিন্তু ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ থাকার পরেও এটা কিন্তু গ্রুপ 2, পরিবর্তন হবে গ্রুপ 2 এর মতো।
জি, এই ধরনের, এই ধরনের গ্রুপ টুতে পরিবর্তন গ্রুপ মতো, মাছ বাদ দিয়ে নাই, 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 কারি নেই, দেখে মাছ দেখি নেই, ওরি নেই।
পরিবর্তনটা কি? মাছ বাদ দিয়ে নাই যুক্ত হবে, মাছ বাদ দিয়ে নাই যুক্ত। তাহলে কারি মাছ কারি নাই, আবি মাছ আবি নাই, দেখি মাছ দেখি নাই, ওরি মাছ ওরি নাই। এরপরে আরো আছে মনে হয় একটা হচ্ছে তারি মাছ, তারি মাছ, তারি মাছ অর্থ পর্যাপ্ত থাকা, তারি মাছ, তারি মাছ, এটাও কি হবে?
তারি মাছ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাও তারি নেই, তারি নেই হবে।
তারি নাই হবে, কারণ এটা দেখা মাছের আগে ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ থাকার পরেও এটা কিন্তু গ্রুপ 1 না, এটা কি হবে?
কারণ তারপর গ্রুপ টু
গ্রুপ 2। তাহলে গ্রুপ 2 এর মতো পরিবর্তন হবে, তারি মাছ তারি নাই।
তারি নেই।
এছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে কি ওকি মাছ আছে, ওকি মাছ, ওকি মাছ ওকি নাই হবে, কি হবে?
ওকে নেই, ওকে মাছ, ওকে নেই, ওকে নেই।
ওকি মাছ ওকি নাই হবে, কারণ ওকি মাছও ব্যতিক্রম।
জি জি
এই কয়েকটা যেটা বার বললাম এগুলো বুঝতে রাখবেন, ওকি মাছ, তারি মাছ, আবি মাছ, কারি মাছ, দেখি মাছ।
জি, কারি মাছ, হ্যাঁ তারি মাছ,
এরপর হচ্ছে মাছের আগে যদি সিঙ্গেল বর্ণ থাকে, মাছের আগে যদি কি থাকে, এই মাছ আছে না, এই মি মাছ, এখানে একটা মাত্র অক্ষর আছে, শুধুমাত্র একটা মাত্র বর্ণ, অবশ্যই এটা কি হবে?
সিঙ্গেল সিঙ্গেল বন্ধ, হ্যাঁ মি মাছ, মি মাছ। জি জি, একটা একটা
গ্রুপ 2 হবে।
গ্রুপ টু,
এখানে কি আছে আমার দেখা লাগবে না, দেখার প্রয়োজন নাই।
হ্যাঁ
আমার দেখার প্রয়োজন হচ্ছে কি মাছের আগে একটা অক্ষর কিনা, একটা অক্ষর আছে, একটা বর্ণ আছে, তাহলে অবশ্যই এটা কি গ্রুপ 2।
একটা অক্ষর আছে, গ্রুপ টু, মি মাছ, মি নাই, মি নাই।
তাহলে পরিবর্তন হবে মি মাছ মি নাই, মি মাছ মি নাই, এটাই।
জি,
তাহলে আপনার আবি মাছ, তারি মাছ, কারি মাছ, দেখি মাছ, টকি মাছ, মি মাছ, ই মাছ, এইগুলা খেয়াল রাখবেন, এগুলো পরিবর্তন হবে গ্রুপ 2 এর মতো।
দেখি মাছ, ই মাছ, গ্রুপ টু পড়ো।
গ্রুপ 3 নাই ফর্ম কিভাবে করব? গ্রুপ 3 নাই ফর্ম করার জন্য আমরা সি মাছকে চিনে নিব। সি মাছ, এটা কি?
সি মাছ, সি মাছ,
সি মাছ। এটাই চিনলে আপনার গ্রুপ 3 চিনবেন। এখানে কি লিখছি? সি মাছ।
সি মাছ,
এই সি মাছের পূর্বে, সি মাছের পূর্বে তিন বর্ণ, কয় বর্ণ?
তিন বর্ণ,
অথবা তিন বর্ণের অধিক কি থাকবে? তিন বর্ণের অধিক, তিন বর্ণ অধিক।
তিন বর্ণ অধিক থাকবে, অধিক।
এখানে 4 বর্ণ 5 বর্ণ হইতে পারে, অর্থাৎ 3 বর্ণ 3 বর্ণের অধিক, 3+।
জি। তিন বর্ণ অধিক।
যেমন এই সীমাসের পূর্বে যদি 3 বর্ণের অধিক বর্ণ থাকে অথবা 3 বর্ণের কোনো নাউন থাকে, তাহলে এটা কি হবে?
বর্ণ থাকে, নাউন থাকে, এটা হলো গ্রুপ 3।
এটা হবে যে গ্রুপ 3। যেমন এটা বলতে পারেন বেনকিও,
বেনকি সীমাস,
বেনকিও সীমাস, বেনকিও সীমাস।
বেনকি সীমাস, সীমাস, সীমাস।
তাহলে সীমাসের পূর্বে কয়টা আছে দেখেন তো?
1 2 3 4 5, 5টা অধিক আছে গ্রুপ 3।
1 2 3 4 5, 3 বর্ণ থেকে অধিক চলে গেছে, তাহলে এটা অবশ্যই গ্রুপ 3। এটা অবশ্য অনেক বিস্তারিত বর্ণনা করা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে N5, এটা দিয়ে হয়ে যাবে, এর বেশি লাগবে না। সীমাসের পূর্বে 3 বর্ণ বা 3 বর্ণের অধিক থাকলে এটা গ্রুপ 3,
হ্যাঁ, তিন বর্ণ তিন অধিক থাকলে গ্রুপ 3 বলতো,
গ্রুপ 3, গ্রুপ 3।
গ্রুপ 3।
এরপর আরেকটা হচ্ছে সীমাসের পূর্বে নাউন থাকলে, সীমাসের পূর্বে কি থাকলে?
সীমাসের পূর্বে নাউন থাকলে, নাউন থাকলে, নাউন প্লাস সীমাস থাকলে, সীমাস থাকলে,
নাউন প্লাস সীমাস থাকলে, নাউন প্লাস সীমাস। যেমন
যেমন
এই নাউন, এখানে একটা কি থাকবে?
জি নাউন থাকবে, সীমাসের পূর্বে কপি,
নাউন থাকবে। যেমন কপি, কপি, কপি মানে কপি করা, আমার ফটোকপি করি না, ওইটা কপি সীমাস।
কপি করা, জি জি,
কপি সীমাস অর্থ কি?
কপি, কপি সীমাস তো কপি করা,
কপি করা। এখানে এই কপি একটা নাউন, কপি একটা কি?
কপি একটা নাউন, জি কপি করা, সীমা,
একটা নাউন না, কপি করা। এই কপির পরে সীমাস বসছে, তাহলে কোনো নাউনের পরে যদি সীমাস বসে তাহলে অবশ্যই এটা কি হবে?
জি জি, এটা group 3, কপি, কপি সীমাস গ্রুপ 3 পড়বে।
Group 3। Copy, copy সীমাস, কপি সীমাসটাও গ্রুপ 3, গ্রুপ 3। তাহলে 3 বর্ণ বা 3 বর্ণের অধিক থাকলে তখন হচ্ছে কি?
তিনের অধিক থাকলে তখন গ্রুপ 3।
গ্রুপ 3, সীমাসের পূর্বে সীমাস।
সীমাসের পূর্বে, সীমাসের পূর্বে
আর এরপর সীমাসের পূর্বে যদি নাউন থাকে একটা, তাহলে এটাও কি?
নাউন, এটা হচ্ছে গ্রুপ 3।
গ্রুপ 3। এই সীমাসটা পরিবর্তন করে দিলে গ্রুপ 3 পরিবর্তন হয়ে যাবে। সীমাস কি হবে?
সীমাস সিনাই, সিনাই,
সীমাস সিনাই, সীমাস সিনাই। নাই ফর্ম করার জন্য গ্রুপ 3-তে যে সীমাসটা থাকবে, এই সীমাসটা কি হবে? সিনাই হয়ে যাবে।
সিনাই হয়ে যাবে, সিনাই,
সীমাসটা সিনাই, কাজ শেষ। গ্রুপ 3 এর নাই ফর্ম করার অর্ধেকের বেশি কাজ এখানেই শেষ হয়ে গেছে। সীমাসটা কি হবে? সিনাই হবে।
সীমা, সিনাই, সিনাই হবে।
আর গ্রুপ 3 থাকবে কি? সীমাসের পূর্বে 3 বর্ণ বা 3 বর্ণের অধিক।
পূর্বে তিন বর্ণ বা তার অধিক
এরপর হচ্ছে সীমাসের পূর্বে একটা কি থাকবে? নাউন থাকবে।
নাউন থাকবে, নাউন গ্রুপ 3 তার জন্য
এটা আমরা গ্রুপ 3 ধরতে পারবো। আর গ্রুপ 3 নাই ফর্ম করার জন্য সীমাসটাকে সিনাই করে দেব।
সিনাই করে দিতে হবে।
যেমন বেনকিও সীমাস, বেনকিও সীমাস কি হবে?
বেনকিউ সীমাস,
বেনকিও সীমাস,
সীমাস,
বেনকিও,
সীমাস,
বেনকিও সিনাই হবে। বেনকিও কি হবে?
বেঙ্গি সিনাই,
সিনাই। এটাই
সীমাসের আগে
বেনকিও সিনাই হবে আর কি। সীমাসটা কি হবে? সিনাই হবে।
সিনাই হবে, বেনকিউ সিনাই,
বেনকিও সিনাই। কেক্কন সীমাস
কেকন, কেকন, কেকন সিনাই, কেকন সিনাই, কেকন সিনাই।
সিনাই, কেক্কন সীমাস, কেক্কন সিনাই। তারপর হচ্ছে
সীমাসের আগে
কাইমোনো সীমাস, কাইমোনো সিনে, কাইমোনো সিনে।
কাইমনো কাইমনো সিনে এটা লিখি।
এটা লেখেন, সীমাসের আগে তিন বর্ণ বা তিন বর্ণের অধিক বর্ণ থাকবে।
কপি সিমা
এরপর হচ্ছে আরেকটা হচ্ছে কি মাস, কি মাস, কি মাসটা যদি থাকে গ্রুপ 3-তে, কি মাস, কি মাসটা কি হবে?
কি কোনায় কোনায়
কোনায় হবে। কি মাসটা কি হবে? কোনায় হবে। অবশ্যই কি মাস দিয়ে তেমন একটা গ্রুপ 3-তে শব্দ নাই,
শব্দ নাই।
ভার্ব নাই। যেমন আছে শুধুমাত্র মুক্তি কি মাস, একটা শব্দ আছে মুক্তি কি মাস, মুক্তি কি মাস,
মুক্ত কি মাছ, মুক্তে কি মাছ, কি মাছটা কি কো হয়ে যাবে না স্যার?
হ্যাঁ, কি মাস কোনায় হবে।
কো কোনায় মুক্তে কোনায় মুক্তে কোনায়
মুক্তি কি মাস, মুক্তি কোনায়, মুক্তি কি মাস, মুক্তি কোনায়, মুক্তি কি মাস, মুক্তি কোনায়, এটাই।
মুক্তে কোনায়।